আমি শাকিব খান অপু বিশ্বাসের ভক্ত, আজকে নতুন না, দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিনের এর থেকে আমি অপু বিশ্বাসের ছবি দেখি, এর ছবি দেখে আমি বড় হয়েছি। কথাটা বুঝতে পারছেন? মানে এর অভিনয়, অপু বিশ্বাসের অভিনয়, ভঙ্গিমান, গান, ডান, কথা বার্তা সব কিছুই আমাদের ভালো লাগে। আমার করে না, সারা পৃথিবীর মানুষ ভালো লাগে। আর মিডিয়াতে এই ব্যক্তি জীবনটা আর কোনো সময় শেয়ার করবো না, করবেও না ইনশাল্লাহ, জানেন। আর ওই যে বুবলির ভক্ত আছে না একজন, বুবলির ভক্ত নতুন করে তো বুবলির ফ্যামিলি বাইরে গেছে, ভাই বোন পুরা ফ্যামিলি বাইরে গেছে। তারপর যে মিমি আছে না, মিমি সুলতানা নাকি কি মহিলাটার নাম, বুবলি দাঁতলি দাঁতলি বাসায় আসবে পক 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 করে, বুঝেন না এই দাঁতলিটা ওকে মুসলিম জয় হয়েছে গা। আমার বোন, আমার বোনের হাজবেন্ড, আমার বোনের ছেলে শেহজাদ খান বীর অবশ্যই কানাডা আসবে, কেমনভাবে গপ্প করে মুসলিম জয়, মুসলিম জয় তো এটা আজকে নতুন না, পুরাতি শুরু থেকে জয় হবে। কিন্তু মুসলিম কোনোদিন এই কথাটা বলে না যে তুমি পরকিয়া করো। একটা মেয়ের স্বামী কায়রা নিয়ে স্বামী কায়রা নিয়ে ই করন, নিয়ে পরকিয়া করুন, একটা সন্তানের বাবাকে নিয়ে কায়রা নিয়ে পরকিয়া করুন, এটা মুসলিম কয় না, এটা কোরআনেও নাই, হাদিস কোরআনেও নাই। কথাটা আপনি খেয়াল করে শুনবেন। তে যাই হোক, কথা সেটা না, কথা হইলো আমরা মুসলিম, মুসলিম আমরা হিন্দু করলে দোষ, কিনোটা হইলে কব কি হ্যাঁ তো হিন্দু, হ্যাঁ তো খ্রিস্টান। শুনেন, Apu Biswas যদি হিন্দুর করতে জন্ম হয়ে থাকে, বেড়া কিন্তু মুসলিম হিসাবে হয়েছে। Apu Biswas হাদিস কোরআনে কিন্তু বেড়া হয়েছে, কলমা কালাম কইয়ে কিন্তু বেড়া হয়েছে। কথাটা খেয়াল করে শুনবেন। কিন্তু এনে একটু সমস্যা আছে, একটা আছে না কোড়ইয়া, কোড়ে থেকে বেড়া হইয়া আসে না, মানে মুসলিম ধর্মটা যে এটা কোর্ট থেকে হইয়া আসে না, এটা আমি মুসলিম জাতি, কিন্তু হাদিস কোরআনে কলমা কালাম কইয়া কিন্তু বেড়া হয়ে গেছে। কথাটা বুঝাইতে পারছি আপনারা? একটু জায়গা বাকি আছে। এখন আমার কথা, হাদিস কোরআনে আমার বেয়া হয়ে গেছে গা, মানে আমি কোন জাতি, মুসলিম জাতি না হিন্দু জাতি? মানে উনি হিন্দু জাতটা যাবে, হিন্দু জাতি এটা এটা তো আমার দরকার নাকি, আমি তো হাদিস কোরআনে আমার কলমা কালাম হয়ে বেয়া হয়েছি, ঠিক আছে। এটা করে না, অবশ্যই করবে। যখন শাকিব খান অনলাইন থেকে আপনার ইয়ে মিডিয়া থেকে চলে যাইব, এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে চলে যাবো, উনি চলচ্চিত্র থেকে চলে যাইব, বয়স হয়ে যাবো, আর ছবি করবে না, সেই বেলায় কিন্তু আপনি ক্লিয়ার দিয়ে দিব, ডিগ্রি কার্ড দিয়ে দিব যে আমি অপু বিশ্বাসের নিয়ে সংসার করি। এর আগে কোনো সময় এই কথাটা বলবে না, শাকিব খানও বলবে না, অপু বিশ্বাসও বলবে না, কথাটা বুঝতে পারছেন? আর বুবলিরা নিয়ে জীবন এক জীবনও সংসার করবে না, কোনো জীবনও না, গলা চুরি দিলে বিশ্বাস করতাম না। বুবলি তো তাকে তার ধান্দা এলো একটা আঁকা বাঁকা ছবি তুললে মিডিয়াতে সারা, এটাই হলো তার ধান্দা। শাকিব খানটা কেন শুরু করা, শাকিব খান হলে কি ব্যবহার করা, এটাই ভালো কথা। এই ছবিটি তুলছে ভালো কথা, এই ছবিটি গোপনে রাখতো। শাকিব খানে প্রতি মাসের মাসে এক লক্ষ করে টাকা দেয়, বুবলি স্যারের এক লক্ষ করে টাকা দেয়। উনি তো সন্তান শেয়ারই করছে উনি আমার সন্তান, উনি তো এই কথাটা বলে না যে সন্তান এটা আমার না, তাহলে উনি তো এই কথাটা শেয়ার করে না কোনো সময় যে উনি আমি বিয়া করছি, উনি নিয়ে আমি সংসার করবো, জীবনও শেয়ার করে না। বউ শেয়ার করছে আজ পর্যন্ত শুনছেন শুনেন না, কিন্তু অপু বিশ্বাসে শেয়ার করছে উনি আমার ওয়াইফ, উনি আমার সন্তানের মা, উনি আমার ওয়াইফ, উনি আমার বউ, এটা শেয়ার করছি, ঠিক আছে। এটা কিন্তু মিথ্যা কথা না, শাকিব খানের মুখের কথা। কিন্তু শাকিব খান কোনো মিডিয়াতে কোনো চ্যানেলে কিন্তু এই কথাটা বলে না যে অপু ইয়া বুবলির আমি বিয়ে করছি, বুবলি আমার সন্তানের মা শেয়ার করে, সন্তানের মা, এটা শেয়ার করে না তো উনি আমার ওয়াইফ, এটা কোনো দিনও শেয়ার করে না, সে শেয়ার কোনো দিন করবেও না।
শেয়ার কোনোদিনও করবে না, কথাটা বুঝতে পারছেন? তাই আমি বুবলি রেখে আমি করে না আঠারো কোটি মানুষ বুবলি বুবলি দেখতে পারে না। আর বুবলি কতগুলি হ্যাক আইডি চালু করছে না, এটি অপু বিশ্বাসের ছবি নিয়া মানে এটি আপনি স্ক্রিনশট দিয়া তারপরে আপনি এরা এডিট করে এই ছবিটি বানা, খারাপ খারাপ ছবি বানা, এটি অনলাইনে স্যার। এরা তিনটা বনি হাঙ্গা হয়েছে, তিন চারটা হাঙ্গা হয়েছে, একটারও জামাই নেই, একটারও জামাই নাই। ইয়ার জানো দেখো পয়সা গুলা, জানো দেখো ধনী, এইখানে এই এইখানে গেছে চাপ দিব গিয়ে, বুঝতে পারছেন? শাকিব খানে অপু বিশ্বাসের ছবি নিয়ে কটা ছবি করছে, বাহাত্তরের ছবি সুপার সুপার হিট ছবি হয়েছে, আশিটা ছবি করছে, বাহাত্তরটা ছবি সুপার হিট হয়েছে, বুঝছেন? আরও দশটা ছবি করা বাকি আছে, এটা কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট করা করা হয়েছে, আর আপনার টেন পার্সেন্ট তো করা হয় না, বিশ পার্সেন্ট করা হয় না, ঠিক আছে? তার সেগুলো করলে তো আশি আশিটা ছবি হয়ে গেল। আর অপু বিশ্বাসের যে দামটা দেয় অনলাইনে, সারা পৃথিবীর মানুষে যে দামটা দেয়, আঠারো কোটি মানুষে যে দাম দেয়, এই দামটা কি বুবলিরে দেয়? কখনো দেয় না। এরা নাক দেখলে নাকটা হয়েছে কাটা মাছ করে, এটা এমনি গাড়ি দেওয়ার লাগে। কি কমু, এই যে কমেন্ট বক্সে বুবলির যে কোনো আপনার ইয়া হোক, আপনি ইউটিউবার যা আছে হ্যাটাস আছে, আপনি কমেন্ট বক্সে দেন যে গালি গালা করে, আরে ওরে বাবা রে বাবা, যে গালাগালি বকাবাজি করে। তাই আলহামদুলিল্লাহ আমরা Apu Biswas কিন্তু ফাঁস হয়ে রয়েছে, ঠিক আছে? আমরা Apu Biswas এক এক এগারোটে আছে, কথাটা বুঝাইতে পারছি। আর যে বুবলি যায় এটা পিছনেই থাকবো, বাথরুম যেটা পিছনে যায় না, এই বাথরুম পিছনেই থাকবো, এটা উপরে উঠতো না জীবনে। Apu Biswas আপনার ফেসবুক আইডিতে আপনি দেখেন যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ লাভ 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 লাভ, ঠিক আছে? আর এই যে বুবলি এই ছবিটি দেওয়ার পরে বুবলি একবারে নিচে নামিয়ে উঠছে, বুবলির কিছু দাম আছিল, একবারে নিচে নামে গেছে। কিন্তু শাকিব খানটা তো শুরু করছে করছে পুরা জাতিরে শুরু করে লাইছে এই মহিলাটা। এই মহিলাটা কীভাবে যে অনলাইনে মুখটা দেখা মিডিয়াতে আমরা নিজে বলতে পারি না। একটা হুমডা একটা আবুলে আইছে, বাপ নাই কিছু নাই, বাপ তো বাদে তো খুঁজে বাইর করছে শাকিব খানে যখন বকাবাজি করে যে বেবি বান্টের ছবিটা দেওয়া হয়েছে, বাদে তখন শাকিব খানের মান সম্মান যাইব, এই যে চালু করে আপনি বাদে শাকিব খানে কইছে যে যাই হোক ফাইন আমার সন্তান, এটি মাইনে নিছে বউ, কিন্তু এখনো মাইনে নেয় না। ওখান আরেকটা শুনতেছি নাজমিন মিমি আছে না, ওই যে তার বোন, ওই যে কানাডা তাহা যায় টুটমুডা ওই দাঁতলিডা, এরকম কি আবার কন্যা সন্তান হইব? আর একটা সন্তান হইলে তো কেউ নাম, কেউ এই সন্তান হইলেও তো কেউ দাম দাম দিত না, দাম দিব কেমনে? এটা তো হুমডা হইব, এটা তো শাকিব খানের হইতো না, এটা আমেরিকা কেউ দেখিরা পারবো না হইতে পারে, হুইটেলে থাকিয়া মনে আর একটা মনে মানাই তারে, বুঝতে পারছেন ভাইয়া? এই হলো কথা। Apu Biswas এই ব্যাপারে আর আলোচনাই করতো না, কারণ কেন লাগে Apu Biswas একটা জিনিস যে কোনো একটা মেমোরি একটা শেয়ার করলে পুশ করলে লগে লগে পাল্টা জব দেখে, এই জন্য Apu Biswas আর করবে না, দরকার নেই, আমরা করণের দরকার নেই, ঠিক আছে? এই পরকিয়া করুক মানুষের দেহ হোক, আমরা করণের দরকার নেই। Apu Biswas এ আমরা ফ্যান ফলোয়ার যতগুলি আছি Apu Biswas এর অবশ্যই দোয়া আছে, আল্লাহ রহমত আছে, দোয়া করি Apu Biswas আমুক বা আগাইব, ঠিক আছে? Apu Biswas পরকিয়াও করে না, কোনো বেড়া গলা ফিরিত করে না। একটা হচ্ছে মৌ সুলতানা, এটা হচ্ছে বড় বিউ কাজ মৌ সুলতানা, এটাও জামাই ছাড়া এক বাতা তুই আরেক বাতা ধরছে, এটার করে আত্মীয় একমাত্র একটা সেরি আছে, আঠারো বছর না উনিশ বছরের একটা সেরি, আর দুইটা সেরা, ঠিক আছে? এটাও পরকিয়া কইরা বলে আরেক বেটার আরেক বেটার আরেক বেটির জামাই বাগাই আনিয়া হারা বাদে বিয়া বইছে, এটার এটার খবর আমরা জানি তলে তলে, বুঝতে পারছেন? এই আর কি কথা। মানে আরো কয়েকটা আছে, আরো কয়েকটাই আছে, এটিটা মনে কর জুতা পিটাইতাম, বুঝছেন? তো দোয়া করেন যে ইনশাল্লাহ আমি অবশ্যই বাংলাদেশে আসবো, আমি মিডিয়াতে কথা বলবো। আর একটা বিয়ে হয়েছে বুঝছেন ভাইয়া, এই যে বুবলি যে আপনি চিটাগাং না চট্টগ্রাম বিয়ে হয়েছে, আট বছরের একটা মাইয়া তুইয়া সেই বেটারা তালাক নামা দিয়া তারপরে আপনি তালাক দিছে না না দিছে কেটা জানে, বাদে শাকিব খানরে ধরছে। শাকিব খান বলছে না যে আমি তার সাথে কোনো প্রেমও করি না, তার সাথে কোনো ভালোবাসা করি না, জোর করে আমার সন্তানটা নিছে।
শাকিব খানেরও দোষ আছে, এক দোষে কোনো দিন দোষ না, দুজনের দোষ আছে, একজনের একটু বেশি একজনের একটু কম, এটাই আর কি। তার নিয়ে প্রেম কামাইছে, তার নিয়ে বাচ্চা কামাইছে, তার নিয়ে পয়সা কামাইছে, তার নিয়ে এরা মিডিয়াতে অনেক কিছুই করছে বুবলি। এই বুবলি যে একটা নষ্টা মেয়ে সারা বিশ্ব মানুষে জানে। আর ককি অপু বিশ্বাসের ব্যাপারে আমি কিছুই জানি না। দুই হাজার ষোলো সালে সাতাশে সেপ্টেম্বর যে ছেলেটা হয়েছিল, ছেলেটা হয়েছে, বা তো ছেলেটা দুই হাজার সতেরো সালে দুই হাজার দশই এপ্রিলে যে আইছিল, তুই জানেন না, সারা বিশ্ব মানুষ জানে এটা বেসরকারি একটা টিভি সেন্টারে আইছে যে সাকিব আমার স্বামী দুই হাজার আট আঠারো এপ্রিলে বিয়ে হয়েছে, তুই কেমনে বল যে আমি জানি না, কিছুই জানি না। তত চোখটি লুচ্চা, তত টুকটি লুচ্চা, লুচ্চির ঘরে লুচ্চি, লুচ্চার ঘরে লুচ্চা। তুই সারা ঘরে দুষিস কেন লাগে? তুই নিজে আগে তুই কর, তারপরে সারা ঘরে দুষিস। স্যার অনেক ভালো আছে, এটার নামটা শুনলে তো আমার বমি আয়, পরকিয়ার নামটা শুনলে তো বমি আয় আমার। তো ইয়ার আগে আপনার আপনার ওই যে ফৌজি যোগ ইয়ে আছে না, আপনার নামটা কি তো ইকবাল, ইকবাল তো বলছে যে বিয়া হয়েছে না, বিয়া সারা বাচ্চা হয়েছে, বিয়া সারা হয়েছে। সাকিব খান বারবার একশো বার জিজ্ঞাসা, সাকিব কইছে আরে ইকবাল ভাই আমি তো এগুলো কামই করি না, তাহলে বাচ্চাটা কিভাবে ওর কি কোন আপনি মানে কি মাথা খারাপ হয়েছে নাকি? বুবলিরা জিজ্ঞাসা, বুবলি কথা না বিয়া হয়েছে না, তো বিয়া সারা বাচ্চা হয়েছে। বুঝতে একটা চ্যানেলে আয়া কি আমি কিছুই জানি না, অপু বিশ্বাসের সম্বন্ধে আমি কিছুই জানি না, সারা বিশ্বের মানুষ জানে এই ক্যামেরাতে আইছে, বেসরকারি টিভি সেন্টারে আইছে, টিভির চ্যানেলে আইছে, আর তুই আইসিস কোনো লাইফে আইসিস, ফেসবুক লাইফে আইসিস, তোর কত দাম আর হের কত দাম দেখলা, দেখেন কেতের চাক্কা কেতেই পরে। ওই এবেলা অপু বিশ্বাস ইয়া দিছিল না, ওটা পুশ করছিল, এটা কি ইমোশনাল না প্রফেশনাল? হ্যাঁ দিছিল। আচ্ছা ভাই, একটা বাচ্চা গর্ভ আইলে একটা সন্তান নিয়ে কি কেউ কে এটা নিয়ে মজা করতে হয় মিডিয়াতে বলে? আপনারা তো হলে বিয়ে শাদী করছেন কি হলে বউ বাচ্চা আছে, আপনারা তো জানেন ব্যাপারটা। হ্যাঁ, এই মহিলাটা কতটুকু কি করছে, কে কতটুকু যে গ্রিন গ্রিন করছে মহিলাটা কওয়ার মতন নাই। তাহলে চলচ্চিত্র থেকে কি কারিয়ার থেকে কি সন্তান বেশি না কারিয়ার বেশি? ঠিক আছে, কারিয়ার সন্তান বেশি, কারিয়ার কারিয়ার বেশি সন্তান বেশি না, তাহলে সেই বেলা তো গোপন করছে Apu Biswas যদি গোপন না করতো তাহলে তো অবশ্যই সেই বেলায় যে বিয়ে হয়েছে সেই দিনই বললো যে আমি শাকিব খানের সাথে আমার বিয়ে হয়েছে, এই বেলা তো বলে না। আচ্ছা ঠিক আছে, তো তুই বলছিস কে যে বিয়া তোর হয়েছে, তুই তুই গোপন করলি কে? ভালো কথা, বাদে বাচ্চা ফেড হয়েছে, বাচ্চা হয়েছে, বাদে গোপন করলি কে? আড়াই বছরের বাচ্চা লিয়ে কে? যখন বেবি বান্টের ছবিটা অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের যখন জন্মদিন গেছে সাতাশে সেপ্টেম্বর, তুই এই মুহূর্তে বেবি খানের ছবিটা দিছস, তুই ছবিটা দেওয়া কি করছস, তুই কি লাভ করতেছস? তোর তোর কি শাকিব খান গ্রহণ করবো? জীবনও না, জীবনও গ্রহণ করবি না। এই আমেরিকা নিচে তার ছেলের কাগজপত্র ন কি বাকি আছিল কাগজপত্র ঠিকঠাক করার জন্য তুই জোর করে ছবিটা তুলছস, ছবিটা তুললে তুই মিডিয়াতে আবার এই ছবিটি ছাড়ছস, ফেসবুক লাইভে তুই সাইডে হাইরা তুই জনগণকে দেখাইছস, দেখ আমার হাজবেন্ড আমার সাথে, আরে আমার হাজবেন্ড ওলার রে তোর মা অপরকিয়া করে, তোর ভাই বোন ব্যক্তি পরকিয়া করে, তোরা পরকিয়া এ তোরা যদি ধরে নিতা তো হাটাতে এই কামটা হইল। পুলিশ যে কই আসিল আমি নিজেও বলতে পারি না, আমরা নিজেও বলতে পারি না, পুলিশ এইদিকে চোখ দেয় না কেন লাগিয়া। শুনান, একটা চিন্তা করে না, একটা মানুষ যখন এরা ভালোবাসে না তাহলে এরা কেন ভালোবাসবো, কারণটা কি বুঝতে পারছেন? মিথ্যা, সব খালি মিথ্যা আচরণ আচরণ করলো। অপু বিশ্বাসের নিয়ে কত যে আপনি কত কিছু করলো, ছবি নিয়ে চেহারা নিয়ে, অপু বিশ্বাসের চেহারা, Apu Biswas জুতার সমানো তোরা হইতে না, ট্যাঙ্গের জুতার সমান হইতে না। Apu বিশ্বাসের একটা কাজের মেয়ে ইন্টার পাস, আর তোরা রে বাথরুমে দাসী তোরা নিত না, বুবলিরে তো নিত না, নিত না, বুবলি হেটাসটারও নিত না। আর এইটা জীবনে ভাবেন না যে অপু শাকিব খানের ফ্যামিলি নিয়ে ছবি তুলিয়া আবার ফেসবুকে ছাড়বো, এটা জীবনও হবে না, এই আর কি কথা। তাই ভাইয়া অবশ্যই আপনাদের পাশে আসি, পাশে থাকবেন, অপু বিশ্বাসের পাশে থাকবেন, আর আমরা অবশ্যই আপনার ভিডিও দেখি, ভালো লাগে কথাবার্তা বলেন, এই আর কি কথা। তাই ভালো থাকেন।